আছিয়া হত্যার বিচারের দাবিতে সাতক্ষীরা জামায়াতের মহিলা বিভাগের মানববন্ধন।
মানববন্ধনের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য আমি
মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মৃত্যুর বিচার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সোমবার ১৭ মার্চ সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বেঁচে থাকা ও নিরাপত্তার অধিকার দাও, ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি চাই দিতে হবে, ধর্ষণ মামলা ৯০ দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, ধর্ষণ মামলায় জামিন বিধান বাতিল করতে হবে, ধর্ষণ মামলায় এক বিধান এক শাস্তি, ধর্ষককে ফাঁসি চাই দিতে হবে, এসব স্লোগানে সরকারের কাছে জোর দাবি জানান।
আলোচনা।
শিশু আসিয়াকে পাশবিক নির্যাতনের মাধ্যমে
এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা মহিলা বিভাগের সেক্রেটারি ও কেন্দ্রীয় শুরা সদস্য গুলশান আরা বলেন,
আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 10 বছরে 3000-এর বেশি শিশু ধর্ষণের শিকার হয়েছে। দুঃখজনক হলেও সত্য, তার একজনেরও বিচার সম্ভব হয়নি। আমাদের দাবি হচ্ছে দ্রুত সময়ের মধ্যে বিচার করুন, কারাদণ্ড নয়, ফাঁসির দণ্ড চালু করুন, কার্যকর করুন। নৈতিকতাহীন শিক্ষা নয়, ইসলামী শিক্ষা চালু করুন। কোরআনের আইন দিয়ে সকল অপরাধ দূর করা সম্ভব। ধর্ষণ মামলায় কারাদণ্ড বিধান বাতিল করে মৃত্যুদণ্ড বিধান চালু করতে হবে। কোনো ধর্ষক যেন আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যেতে না পারে, তাদের নিজ নিজ এলাকায় প্রকাশ্যে মৃত্যুদণ্ডের দাবি জানাচ্ছি আজকে আমাদের এই মানববন্ধন থেকে।
তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ৯০ দিনের মধ্যে ধর্ষণ মামলা নিষ্পত্তি করার এবং জামিন বিধান বাতিল করার যে ঘোষণা দিয়েছে, আমরা এই ঘোষণার বাস্তবায়ন চাই। শিশু আসিয়াকে শুধু ধর্ষণ করা হয়নি, হত্যাও করা হয়েছে।
অন্তর্বর্তী সরকার ধর্ষণ মামলার নিষ্পত্তির জন্য এবং জামিন বিধান বাতিল করার যে ঘোষণা দিয়েছে, আমরা তার বাস্তবায়ন দেখতে চাই। এই হত্যার বিচার না করলে আমরা নারী সমাজ রাজপথে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের কেন্দ্রীয় শুরা সদস্য জয়নাব পারভিন ও সহকারী সেক্রেটারি জয়নব তাহেরা। এছাড়া মানববন্ধনে জামায়াতের কয়েকশো নারী কর্মীরা উপস্থিত ছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।